হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার প্রতি আমার দোয়া রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। তা আমি এখানে বসে একটা গান গাইছি, তো এক বড় ভাই আমার কাছে আসছে, তো গানটা ভাইয়ের ভালো লাগছে। তো যাই হোক, এই গানটা আমি আবার ভাইকে আবার একটু শোনাবো। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাইয়ের মনের ভিতরে মনে হয় খুব কষ্ট, যাবো একটু বুঝতে পারলাম, পুরো বলে নাই, একটু বললো। তা ভাইয়ের মনে যে একটু কষ্ট আমি বুঝতে পারলাম। তে ভাইয়ের মনের কষ্ট যেন দূর হয়ে যায়, সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করব। তে ভাইকে যে গানটা একটু শোনাইছিলাম সেই গানটা আবার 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 একটু করবো আমি, সবাই আমাদের পাশে থাকবে। ওকে। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাই দিয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাই দিয়া কই গেলি রে কই গেলি। কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। যাক, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, গানটা কি ভালো লাগছে?
অবশ্যই, গানটা অনেক সুন্দর হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো গান শোনাইতে পারি। আর আমি দোয়া করব আপনার মনের ভিতরে যে কষ্ট আছে সেটা যেন তাড়াতাড়ি দূর হয়ে যায়। ভাই কিছু বলেন।
কি বলবো ভাই, আর দুঃখের কথা। ভাই বসছে, এই লেগে বাইরে ধরছিলাম, ভাই একটা গান শোনাইলো, গানটা অনেক সুন্দর। বাইরে সবাই সাপোর্ট করবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। ভাই অনেক আপনাদের মাঝে ভাই বড় ভাই গান শোনাবে।
ওকে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye, tata. Okay, good bye.